এবং উপজেলা প্রশাসন নলছিটির সহযোগিতায় বাস্তবায়িত তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার নলছিটি ঝালকাঠি, মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসেবে সম্মানিত পুলিশ সুপার মহোদয় ঝালকাঠি, আরও উপবিষ্ট আছেন ইউএনও ভাবি নলছিটি, আমাদের এডিসি বৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য সুধীবৃন্দ এবং সামনে এলাকাবাসী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে যেটা আমাদের এডিসি জেনারেল সাহেব বলেছেন, তারুণ্যের উৎসব নিয়ে আমরা কমপক্ষে 50টি ইভেন্টের আমরা চক আউট করেছি এবং যখন আমরা এটা প্রস্তুতিমূলক সভা করি তখনই এই ঘোড়দৌড়ের কথা আমি বলেছি যে একটা ঘোড়দৌড়ের আয়োজন আমরা করবো এই ডিস্ট্রিক্টে। তো যাই হোক, আমাদের কাছে একজন এই নলছিটিবাসী আবেদন করলেন যে একটি ঘোড়দৌড় আয়োজনের অনুমতির জন্য। তখন আমরা ভাবলাম যে এটাকেই আমরা ভালো করে সংগঠিত করে আয়োজন করি এবং যে আবেদনকারী তাকে ধন্যবাদ জানাই, আমাদের কাজটাকে উনি সহজ করে দিয়েছেন। আরও সহজ করে দিয়েছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার নলছিটি জনাব নজরুল ইসলাম। অত্যন্ত গুছিয়ে এই প্রোগ্রামটা, আমাদের জেলার প্রোগ্রামটা উপজেলায় বাস্তবায়ন করার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা রেখেছেন। আসলে ঘোড়া বা ঘোড়দৌড় এটা কিন্তু খুব রাজকীয় একটা খেলা। এটা সেই ব্রিটিশ রাজ যারা আছে তাদের আমল থেকে ঘোড়দৌড়ের প্রচলন এবং সে থেকে আমাদের বাংলাদেশে যেহেতু একসময় ব্রিটিশরা শাসন করেছে, সে কারণে এই দেশে ব্রিটিশরা যখন এই রেসকোর্স করতো বা বলি ঘোড়দৌড় আয়োজন করতেন, সেই থেকে আমাদের বাঙালির আস্তে আস্তে একটা ঐতিহ্যের অংশ হয়ে গেছে ঘোড়দৌড়। যদিও আমাদের এখন এই ঘোড়দৌড় বিষয়টা অত বেশি সব জায়গায় আয়োজন করা হয় না, ঘোড়ার স্বল্প প্রাপ্যতা বা দুষ্প্রাপ্যতা যেটার কারণেই হোক, এরকম খোলা মাঠ বা আয়োজনের একটা বিষয় আছে। তারপরেও আমরা তারুণ্যের উৎসবে আমাদেরকে বলা হয়েছে যে দেশীয় যে খেলাধুলা আছে, হারিয়ে যাওয়া যে খেলাধুলা আছে, সেগুলোকে আবার নতুন করে কীভাবে জনগণের কাছে নিয়ে যাওয়া যায়, আমাদের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা যায়, সেই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু এই ঘোড়দৌড়ের একটি প্ল্যান করেছিলাম। তো আমরা আশা করি এই এলাকার মানুষ আজকের এই ঘোড়দৌড়ের মাধ্যমে আবারও সেই তার হারানো ঐতিহ্য নতুন করে লালন করবে এবং আমরা আশা করি ভবিষ্যতে আরও বেশি বেশি আমাদের এই হারানো ঐতিহ্য এখানে চর্চা হবে। ঘোড়দৌড়ের সাথে কিন্তু আমাদের স্বাধীনতার একটা বিশাল সম্পর্ক আছে। আপনারা জানেন যে 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের দেশ স্বাধীন হয়েছিল এবং রেসকোর্স ময়দানে এটা এই স্বাধীনতার দলিল স্বাক্ষরিত হয়েছিল।
এবং সেখানটা যে রেসকোর্স ময়দানটা বলি, সেখানে কিন্তু ঘোড়দৌড় হইতো এবং ব্রিটিশরা সেখানে ঘোড়দৌড় স্টার্ট করেছে। তারপরে আমাদের বাঙালি যখন বাংলাদেশ বা ভারত উপমহাদেশ স্বাধীন হয়, সেখানেও কিন্তু এই ঘোড়দৌড়ের প্রচলন ছিল। তো যাই হোক, আমরা আশা করি এই আয়োজনটুকু আপনাদের আনন্দ দিবে। আমাদের যে তরুণরা আছে, তাদের মানসপটে এটা দীর্ঘদিন উজ্জ্বল হয়ে থাকবে, জ্বলজ্বল করবে। এবং আমরা আশা করি তারা এই বাঙালির আবহমান যে ঐতিহ্য, সেটাকে লালন করবে, ধারণ করবে এবং বাংলাদেশকে আমরা যেই জায়গাটায় নিয়ে যেতে চাই, সেই জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের বিশেষ ভূমিকা থাকবে এবং তারা তাদের যে কর্ম যা করার দরকার, আমি মনে করি সেই কাজগুলো তারা করতে পারবে, উৎসাহিত হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা তারুণ্যের উৎসব আগামী 19 ফেব্রুয়ারি পর্যন্ত আমরা পালন করব। আমরা আরও যে দেশীয় খেলাধুলা, ঘুড়ি উড়ানো উৎসব, কৃষকের উৎসব, আমাদের যে হাডুডু, নৌকা বাইচ, সাঁতার, এই বিষয়গুলা আমরা করার চেষ্টা করব। আমরা আপনাদের সকলের সার্বিক সহযোগিতা পেলে নিঃসন্দেহে আমরা এগুলি করতে পারবো এবং আমরা ঝালকাঠির তরুণদের উজ্জীবিত রাখতে পারবো। আমরা আশা করি ঝালকাঠির তরুণরা উজ্জীবিত হবে এবং একটি সুন্দর ঝালকাঠি বিনির্মাণ করতে তারা সহযোগিতা করবে। এর মধ্য দিয়ে বাংলাদেশের একটি উজ্জ্বল বাংলাদেশ, একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে সহায়ক হবে বলে আমি বিশ্বাস করি। আমার উপজেলা প্রশাসন, নলছিটির যারা এখানে দায়িত্বে আছেন বা এই আয়োজনটার সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার থানা পুলিশের এখানে যারা আছেন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে বা স্থানীয় ভলান্টিয়ার, তাদেরকে ধন্যবাদ জানাই। সবশেষে আমাদের সাংবাদিক বন্ধুগণ এই অনুষ্ঠানটা কভার করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে এই এলাকাবাসীকে ধন্যবাদ জানাই যে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানটিকে সার্থক করে তোলার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন। আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।